Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আজকেও একটা ভিডিও। তো চলো সাথে থাকো, অনেক ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো চলো দেখতে থাকো। রান্নাঘরে এসেছি, তো রান্নাঘরে কি করছি আজকে রান্না দাঁড়াও দেখাচ্ছি। দেখো, আম দিয়ে টক ডাল করেছি, হয়ে গেছে এই যে ডালটা। আচ্ছা, এই যে করলা কেটে রেখেছি, আলু সেদ্ধ হয়ে গেছে, করলা আলু ভাতে। তো গাইস, রান্না হয়ে গেছে। করলাগুলো সেদ্ধ করেছি, ঠান্ডা করতে দিয়েছি। আর এবার বাসনগুলো সব ধুয়ে নেব।
এই দেখো, ওভেন পুরো পরিষ্কার করে ফেলেছি। তোমরা হয়তো ভাববে যে কিরে বাবা, এত সাবান জল দিয়ে পরিষ্কার করে। হ্যাঁ, আমরা এইভাবেই পরিষ্কার করি। জানি হয়তো জং ধরে যাওয়ার ব্যাপার থাকে, কিন্তু কি করবো বলো, রান্না করে নোংরাভাবে রাখতে পারি না। তো এই দেখো, তো গাইজ, রান্না তো হয়ে গেছে, ওভেন পরিষ্কারও হয়ে গেছে। আজকে মায়ের দায়িত্বে কিছু দিইনি, আমি সব করে নিয়েছি, যেহেতু সকাল সকাল হয়ে গেছে। আর যাব বাজারে, তো বাজার থেকে এসে কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, শর্টস ভিডিও আমি যেগুলো পাবলিশ করি তোমরা প্লিজ দেখো, আর ভালো লাগলে কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো ভালো খারাপ কোনটা কি হচ্ছে না হচ্ছে। আর প্লিজ শেয়ার করো চ্যানেলটা, সাথে থেকো, পাশে থেকো। তো চলো, বাজার থেকে চলে এসেছি। তো দাঁড়াও দেখাচ্ছি কি কি এই সবগুলো এনেছি। তো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। ও আসবে না, তো আসবে অনেক লেট করে আসবে যদিও, আর দরকার নেই, এক্ষুনি আর দেখো। তো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।